ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে উদ্বোধন পত্রিকা থেকে কিছু অংশ পাঠ করছি। রামকৃষ্ণ চেতনা বৃদ্ধির ক্ষেত্রে প্রার্থনার গুরুত্ব অপরিসীম। বাইবেলে উল্লিখিত লর্ডস প্রেয়ার। ঈশ্বরের কাছে কিভাবে প্রার্থনা করা উচিত তার একটি উৎকৃষ্ট উদাহরণ। নিষ্ঠাবান খ্রিস্টান ভক্তরা প্রতিদিন সেই অনুযায়ী প্রার্থনা করে থাকেন। প্রার্থনা কিভাবে করতে হয় কথামৃতে বিভিন্ন প্রসঙ্গে তার বর্ণনা আছে। উপরন্তু দক্ষিণেশ্বরের কালী মন্দিরে জগৎমাতার সজীব উপস্থিতি অনুভব করে নরেন্দ্রনাথের প্রার্থনাও সুপরিচিত। মা, বিবেক দাও, বৈরাগ্য দাও, জ্ঞান দাও, ভক্তি দাও। পূর্বোক্ত প্রার্থনাগুলির অনুসারে আমরাও শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারি। প্রভু, তোমার ভুবন মোহিনী মায়ায় আমায় মুগ্ধ করো না। আমি আচারহীন, ক্রিয়াহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, বিচারহীন, বিবেকহীন, বৈরাগ্যহীন। আমাকে জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। তুমি আমাকে দয়া করো, কৃপা করো। আবার অব্যভিচারিণী প্রার্থনা, যা অব্যভিচারিণী ভক্তির অন্যতম অঙ্গ হল, ঠাকুর, আমি আর কিছু চাই না, এমনকি সমাধিও নয়, মুক্তিও নয়, তোমাকে চাই, শুধু তোমাকেই। আর এই করো যেন জীবনে মরণে শয়নে স্বপনে জাগরণে তোমাকে কখনো বিস্মৃত না হই। চিরসখা ছেড়ো না মোরে, ছেড়ো না। সংসার গহনে নির্ভয় নির্ভর নির্জন স্বজনে সঙ্গে রহ। শ্রীরামকৃষ্ণ কি আমাদের প্রার্থনা শোনেন? এক ভক্তের এই প্রশ্নের উত্তরে শ্রীশ্রীমা উত্তেজিত কণ্ঠে বলেছিলেন, ঠাকুর যদি সত্যি হন শোনেনই শোনেন। এই প্রসঙ্গে আরও প্রশ্ন তোলা যায় যে ঠাকুর ও মাকে যে ভোগ দেয়া হয় তা কি খান, নাকি এটি একটি কল্পনা? এ বিষয়ে সন্দেহ হওয়ায় একজন ভক্ত মাকে প্রশ্ন করলেন, ঠাকুরকে ও তোমাকে যে ভোগ দিই তা কি ঠাকুর পান? তুমি কি তা পাও? মায়ের নির্দ্বিধায় উত্তর, হ্যাঁ। কি করে বুঝব? কেন, গীতায় পড়ো নাই? ফল, পুষ্প, জল ভগবানকে ভক্তি ভরে যা দেওয়া যায় তা তিনি পান।